আজকে আমি পেঁয়াজের কচুরি করব, সেই জন্য আমি দেখো এখানে বয়েল পটেটো বা সেদ্ধ আলু করে নিয়েছি। আর এরপরে আমি একটুখানি ময়দা মেখে নেব। ময়দাটা নিয়ে নিলাম। এরপরে এর মধ্যে অল্প একটুখানি সল্ট বা নুন দিয়ে দেবো। আর এই যে ঘি দিয়ে দিয়েছি। এখানে কচুরিটা খাস্তা হয়, ওই জন্য এখানে তেল না দিয়ে ডালডা অথবা ঘি দিলেই ভালো হয়। 3 চামচ মতন ঘি দিয়ে দিলাম। আর দেখো এটা হচ্ছে জোয়ান, আজোয়ান বা জোয়ান, এটাও দিয়ে দিচ্ছি। এটা একটু ডলে নিয়ে দেব। এরপরে আমি জল দিয়ে ময়দাটা মেখে নিচ্ছি। ময়দাটা এমনভাবে মাখবো যাতে বেশি নরমও না হয়, বেশি শক্তও না হয়। বেশি শক্ত হয়ে গেলে আবার কচুরিটা শক্ত শক্ত হয়ে যাবে, সেটা আবার ভালো লাগবে না খেতে। একটুখানি বেশ নরম নরম, মানে খাস্তা হবে অথচ ভেতরটা একটু নরম নরম হবে, তবে খেতে ভালো লাগবে। ময়দাটা দেখো খুব ভালো করে মাখা হয়ে গেছে। দেখো বেশি শক্তও না, বেশি নরমও না। এরপরে আমি এটা একটা জায়গায় ঢেকে রেখে দেই। ঢেকে রেখে আমি বাদ বাকি কাজগুলো করে নেই। এই যে 3টে পেঁয়াজ নিয়েছি, এটা যেহেতু পেঁয়াজের কচুরি 3টে পেঁয়াজ তো লাগবেই। পেঁয়াজগুলো কাটবো ভীষণ ঝিরিঝিরি করে। এরপরে এরকম করে আমার দেখো পেঁয়াজটা কাটা হয়ে গেল। এরপরে আমি একটা প্যান বসিয়ে দিলাম, দিয়ে যে মশলাগুলো লাগবে সেগুলো আমি নিয়ে নিচ্ছি। দেখো 2 চামচ যদি ধনে হয়, ধনে কোরিয়েন্ডার সিড বা ধনে, 1 চামচ তাহলে ফেনেল সিড বা মৌরি, আর 1 চামচ হচ্ছে কিউমিন সিড বা জিরা। এরপরে এটা বেশ হালকা করে, বেশি কড়া হবে না, হালকা হালকা করে বেশ গন্ধ বেরোবে এরকম করে আমি ভেজে নেব।
এটা দেখো অল্প করে ভাজা হয়ে গেছে, আমি গ্যাসটা বন্ধ করে দিচ্ছি, দিয়ে এটা পিষে আনার জন্য ঢেলে নিচ্ছি। এটা পুরো পিষে আনবো না, আধা পিষে আনবো, অল্প একটুখানি ঘুরিয়ে নিয়ে আসি, তাহলে অল্প অল্প হয়ে যাবে। এর মধ্যে একটুখানি নুন দিই, তাহলে সমানভাবে এটা পেশা হবে। যেটা পেশার জন্য নিয়ে গেছিলাম, দেখো পিষে আমি আধা ভাঙা করে নিয়ে এলাম। এরপরে এর মধ্যেই আমি কাঁচা লঙ্কা আর বা গ্রিন চিলি আর জিঞ্জারটা বা কাঁচা লঙ্কা আর আদাটা আমি আধা পেশা করে নিয়ে আসবো। এরকম করে আদা লঙ্কাটা পিষে আনা হয়ে গেল। এরপরে আমি গ্যাসটা আর একবার জ্বালিয়ে নিলাম, নিয়ে এর মধ্যে আমি 1 চামচ তেল দিয়ে দিলাম, 1 চামচ ঘি দিয়ে দিলাম। এটা যেহেতু কচুরি সেজন্য হিংটা লাগবেই, সেজন্য হিংটা দিয়ে দিলাম 1 চামচ মতন। এরপরে যে মশলাটা আমি গুঁড়ো করে আনলাম সেই মশলাটা দিয়ে দিচ্ছি। মশলাটা একটু ভেজে নিয়ে যে পেঁয়াজ যেটা কেটেছি সেটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা দেওয়ার পরে এই যে আদা লঙ্কা যেটা একটু আধা ভাঙা করে এনেছি সেটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা একটুখানি বেশি আঁচে ভেজে নিচ্ছি, এগুলো এই টাইমে কিন্তু কম আঁচ করলে হবে না, পেঁয়াজ থেকে জল বেরিয়ে গেলে তখন আবার ভালো হবে না। 1 চামচ মতন আমি আমচুর পাউডার এর মধ্যে দিয়ে দিলাম। 1 চামচ আমি কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়ে দিচ্ছি। এরপরে আমি পরিমাণ মতন নুন দিয়ে দিলাম, পরিমাণ মতন চিনি দিয়ে দিচ্ছি, তারপরে নেড়ে দিচ্ছি। এরপরে একটু কোরিয়ান্ডার লিফ বা ধনে পাতা এর মধ্যে দিয়ে দেবো।
এই কোরিয়েন্ডার লিফটা এর মধ্যে দিয়ে দিলাম, আর অর্ধেকটা লেবু এর মধ্যে চিপে দিয়ে দিচ্ছি। সব দিয়ে ভেজে নিচ্ছি। কি সুন্দর গন্ধ বেরোচ্ছে, আমি তো ভাজছি, আমি পাচ্ছি যে কি সুন্দর গন্ধ বেরোচ্ছে সব কিছু। এরপরে 2 চামচ বেসন দিয়ে দিচ্ছি। বেসনটা এমনভাবে ভেজে নিতে হবে যাতে বেসনের কাঁচা গন্ধটা না থাকে। পরে অল্প করে এর মধ্যে ব্ল্যাক সল্ট দিয়ে দিতে হবে, অল্প একটুখানি, জাস্ট টেস্টের জন্য। আর এই যে 3টে আলু আমি যে সেদ্ধ করে রেখে দিয়েছিলাম, এই 3টে আলু এই টাইমে দিয়ে দিতে হবে। আমার পেঁয়াজ কচুরির মশলাটা হয়ে গেছে। এরপরে আমি যে ময়দাটা আমি মেখে রেখে দিয়েছিলাম, দেখো দেখি, বাহ সুন্দর হয়ে গেছে। এটাকে আমি আর একবার মেখে নিই, নিয়ে ছোট ছোট লেচি করে নিই। দেখো আমি ময়দাগুলো গোল গোল করে লেচি করে নিয়েছি। এরপরে এগুলো আমি বেলে নেব। একটু ঘি ভরিয়ে নিলাম, নিয়ে এই প্লেটের মধ্যে দিয়ে দিচ্ছি। এইভাবে আর একটা করে নিই। এইভাবে দেখো 5টা লেচি করে নিলাম। লাস্ট লেচিটা আর তুললাম না, এর মধ্যে একটুখানি ঘি ভরিয়ে নিচ্ছি। ঘি ভরিয়ে নিয়ে এর মধ্যে একটুখানি ময়দা দিয়ে এরকম করে নিয়ে তারপরে এটার মধ্যে একটা লাগিয়ে নিচ্ছি। এরপরে আবার আর একটা লেচির মধ্যে ঘি ভরিয়ে নিলাম, আবার ময়দা নিয়ে নিচ্ছি। এইভাবে আমি 5টাই করে নিই। 5টা দেখো এইভাবে আমি লাগিয়ে নিলাম। এরপরে আমি এটাকে মুড়িয়ে নিচ্ছি টাইট করে।
নিয়ে আমি 5টা লেচি দিয়ে করেছি, তো আমি এটার থেকে 5টাই কাটবো। কেটে নিলাম। নিয়ে এই যে খোলা দিকটা দেখতে পাচ্ছ, এই খোলা দিকটা আমি নিচের দিকে রাখবো। খুব হালকা হাতে এটা এরকম করে অল্প একটু বেলে নিলাম। বেলে নিয়ে এই যে বাটিটা নিলাম, বাটিটার মধ্যে আমি এটা দিয়ে দিলাম এরকম করে। দিয়ে এই যে মশলাটা আমি নিয়েছি, এই মশলাটা এর উপরে দিয়ে দিলাম। এরকম করে সবগুলো আমি বেলে নিচ্ছি। হাতটা দিয়ে এরকম করে একবার চেপে দেবো। আচ্ছা, দেখো যে 5টা আমি কচুরি করার জন্য নিয়ে নিয়েছিলাম, এটা করা হয়ে গেছে। এরপরে আমি ভাজার জন্য গ্যাসটা জ্বালিয়ে নিচ্ছি। সাদা তেল দিয়ে দিলাম আর 1 চামচ ঘি দিয়ে দিচ্ছি। দেখো তেলের মধ্যে ঘি দিয়ে দিলাম, অল্প একটুখানি গরম হয়ে গেছে। এটা বেশি গরমও যাবে না, আবার বেশি ঠান্ডাও যাবে না। বেশি গরম করলে কচুরিটা মচমচে হবে না, বাইরে থেকে কালো হয়ে যাবে, ফুলে যাবে। আর বেশি ঠান্ডা থাকলে কচুরিটার মধ্যে তেল ঢুকে যাবে। ওই জন্য দেখো মিডিয়াম যেটা হয়েছে এই অবস্থায় আমি এটা দিয়ে দিচ্ছি। আগে নাড়বো না, একদিকটা হয়ে যাক তারপরে আমি নাড়বো। দেখো একদিকটা হয়ে গেছে, আমি এবার উল্টে দেবো আর একদিকটা ভাজার জন্য। দেখেছো লাল লাল কচকচে হয়ে গেছে, দেখো কচকচে হয়ে গেছে। এবার অন্য দিকটা উল্টে দিয়ে এরপরে আমি সবকটাই উল্টে দিচ্ছি। আমার দেখো পেঁয়াজের কচুরিটা কমপ্লিট। এবার আমি গ্যাসটা নিভিয়ে দেবো, দিয়ে এগুলো তুলে নেই একটা প্লেটের মধ্যে। দেখো আমাদের পেঁয়াজের কচুরিটা কমপ্লিট। তোমাদের কীরকম লাগলো রেসিপিটা? ভালো লাগলে তো তোমরা করে খাবে, আর আমাকে কমেন্ট করে জানাবে কীরকম লাগলো। আর সাবস্ক্রাইব করবে, লাইক করবে। তোমাদের সঙ্গে আবার পরের এপিসোডে দেখা হবে। আজকের মতন বাই।